আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে শুক্রবার, ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সাথে। আমি কিছু মেশিন সম্পর্কে আপনাদেরকে কিছু ছোট ছোট কিছু আইডিয়া দিব। প্রথম কথা হলো, আপনারা জানেন যে পঁচিশ তারিখে আমরা একটা গিভওয়ে করব, যে যেটা বিজয়ী ঘোষণা করা হবে সে পায়ে যাবে আমাদের একশো ছিয়াত্তর ডিমের সেটার, অষ্টাশি ডিমের হ্যাচার, এই মেশিনটা সম্পূর্ণ ফ্রিতে। আর এই মেশিনটার রেগুলার প্রাইস রাখা হয়েছে আট হাজার ছয়শো টাকা। এটাতে আপনার অষ্টাশি ডিমের ট্রে দুইটা ব্যবহার করা হয়েছে, আর নিচে আপনি অষ্টাশি ডিমের একটা হাসার ছোটো, বা চাইলে আপনি হাসার ট্রে না দিয়ে এখানে আপনি ফুলফিল ডিম দিতে পারবেন। প্রায় একশো ছিয়াত্তরটা ডিম ধরবে এখানে, সমস্যা নেই। আর এটাতে কোয়েল পাখি আপনার একটা একটা খোপে দুটো করে কোয়েল পাখি ডিম বসাতে পারবেন। এই মেশিনটার রেগুলার প্রাইস আছে আট হাজার ছয়শো টাকা। আপনারা যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা আমরা সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আর নিচে যে মেশিনটা দেখাবো এখন, এখন এটা হলো আপনার তিনশো সেটার একশো হাজার। এটা হাঁস মুরগি, কোয়েল পাখি আর একশো এক ডিমের ট্রে ব্যবহার করা হয়েছে সেটারে, আর কোয়েল পাখির ট্রে নিরানব্বই ডিমের ট্রে এখানে ব্যবহার করা হয়েছে। এটা ফুল প্যাকেজ থাকবে। এটা দাম থাকবে চোদ্দো হাজার পাঁচশো টাকা। এটা আপনার হাসার ট্রে, এটা অরিজিনাল চায়নাটা এটা ব্যবহার করা হয়েছে। আর মূলত অষ্টআশি ডিমের যে ট্রেগুলো হয় ওখানে কোনো হ্যাচার ট্রে ব্যবহার হয় না, ওটা আমরা লোকাল প্লাস্টিক ট্রেগুলো দিয়ে থাকি। মেশিনটা রেগুলার প্রাইস আছে চোদ্দো হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারেন। সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারি আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর এখানে যে মেশিনটা দেখাবো, এখানে অষ্টআশি ডিমের ট্রে ব্যবহার করা হয়েছে চারটা, অষ্টআশি ডিমের চারটা ব্যবহার করা হয়েছে। নিচে আপনার হ্যাচিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে। এই মেশিনটার প্রাইস আছে চোদ্দো হাজার পাঁচশো টাকা দাম আছে। সারা বাংলাদেশ ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। এই মেশিনটাও চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এখন যে মেশিনটা দেখাবো, এটা আপনার একশো এক ডিমের ট্রে তিনটা আর হ্যাচার ট্রে দুইটা, টোটাল পাঁচশো ক্যাপাসিটি একটা মেশিন। এই মেশিনটার দাম রাখা হয়েছে ষোলো হাজার পাঁচশো টাকা। এটা সারা বাংলাদেশ আমরা ডেলিভারি করতে পারবো কোরিয়ার সার্ভিসের মাধ্যমে। এখানে আপনার হাঁস মুরগি কোয়েল পাখির ট্রে দিয়ে কমপ্লিট সেট আপ এই মেশিনটা। আর টোটাল সেট আপ পানি সিস্টেম থেকে ওয়াটার লেভেল সব কিছু অটোমেটিক পাবেন। এটা সম্পূর্ণ অটোমেটিক। এখানে একশো এক ডিমের ট্রে ব্যবহার করা হয়েছে তিনটা, আর নিচের দুইটা হ্যাচার ট্রে। এই মেশিনটার রেগুলার প্রাইস আছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। চাইলে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। খুবই ভালো কোয়ালিটি ফুল অটোমেটিক মেশিন। আমি মেশিনগুলোর পাল্লাগুলো লাগাই আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ, আমাদের মেশিনগুলো যতটা ব্যবহারের সহজ, দেখতেও ততটা সুন্দর। দেখতে পাচ্ছেন এই সুন্দর মেশিনটা আপনারা আমাদের কাছ থেকে জিতে নিতে পারেন।
অবশ্যই আমাদের কাছ থেকে এই সুন্দর মেশিনটা জিততে হলে আপনাকে ভিডিওটা আপনার নিজের নিজের প্রোফাইলে শেয়ার করতে হবে, সুন্দর একটা কমেন্ট করতে হবে, আমার পেজটাও আমার পেজ ফলো করতে হবে, আমার ইউটিউব চ্যানেল ফলো করতে হবে, আমার ইনস্টাগ্রাম ফলো করতে হবে, আমার টিকটক ফলো করতে হবে। সব সোশ্যাল নেটওয়ার্কে অ্যাক্টিভ থাকবেন এবং ফেসবুক, ইউটিউব এবং টিকটক থেকে আমার টপ ফ্যান যারা আছেন, যারা রেগুলার আমার ভিডিও দেখেন, তারাই একমাত্র জিতে নিতে পারবেন এই অষ্টাশি দুটো ডিমের ট্রে সহ দুশো চৌষট্টি ডিমের ফুল অটোমেটিক মেশিনটা আমাদের কাছ থেকে আপনারা জিতে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।